হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবীগণ, তো বন্ধু বান্ধবীগণ আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধু বান্ধবীগণ, আমি দেখাইতেছি গাছের আগার, গাছের আগায় আছে খুবই সুন্দর একটা জিনিস। সুন্দর জিনিস বলতে হলো কারবাঙ্গা, আমরা এটাকে কারবাঙ্গা কই। আর এই কারবাঙ্গাটার জাত এত ভালো, সারা বছরই কম বেশি পাওয়া যায়। তো ভাবলাম যে কারবাঙ্গা দিয়া আজকে ভাত খামো আর ওই রকম করে একটা রেসিপি বানামো। তো এই যে পুচকি একটা তিনটা কারাঙ্গা নিয়ে নিয়েছে। তো যাই হোক, কারাঙ্গাগুলো দেখতে খুবই সুন্দর। আর এই রেসিপিটা বানাতে কাঁচা কারাঙ্গা লাগবো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটা আমি কী করে বানাই। এই যে নতুন চৌকা, এটাকে আমরা চৌকা কই, আউশ করে আঙ্গ মাগ দিয়ে আমি খুবই যত্ন করে বানাইছি। তো যাই হোক, এই চৌকা আজকে প্রথম রাঁধতে দেখামু। তো যাই হোক, আগুন টাগুন ধরা নিলাম, নতুন নতুন তো ওই জন্য তো আগুন ধরবার চায় না। তো যাই হোক, ভালো করে নিয়ে নিলাম। এই যে দেখতে এসো খুবই সুন্দর দেখা গেতেছে। আর পরিবেশটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাইও। তো আগুন বারে বারে নিবা যায়, নিবা গেলে কি আমি এসে হাল ছাড়ই না মানুষ না। তো যাই হোক, এই যে দেখতে এসেও কারবাঙ্গা গোনা একটা জালের উপরে দিয়ে দিলাম, এই যে এরম করে দিয়ে দিলাম। আর এইটা ভালো করে পুইরা নেবো, তার হাতে একটা পেঁয়াজও দিয়ে দিলাম। তো এটা অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে পোড়াপড়ি করা লাগবো। তো বন্ধু বান্ধবীকে আরও একটা কথা কই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমার সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর কোনো কিপটা আমি বাদ দিয়ে সুন্দর করে একটা সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? তোমরা ওইসব আমার থেকে মহাকিপটা। তো যাই হোক, আমি যে কিপটার কিপটা আর আমি যে রাঁধুনি আর আমার রান্নাবাড়ি ফলো করলে তোমার কোনো কিছু কিনা খানা লাগবো না, বুঝছো? সহজ একটা রাঁধুনি। আর আমি রাঁধুনি থাকতে তোমার কোনো টেনশন নাই। যদি আশেপাশে কারাঙ্গা থাকে তাহলে কিন্তু এই যে এই কারাঙ্গা দিয়ে রুটিও খাওয়াবা, ভাতও খাওয়াবা, তো যাই হোক সব কিছু খাওয়া যায়। কারাঙ্গা গোনা একদম এমন পোড়ান পোড়াইছে, একদম থেতরা পুতরা হয়ে গেছে গা। এমন পোড়ান পোড়াবা জানে হাল চাল একদম ই হয়ে যায়, আর খুবই সুন্দর করে জানি পুইরা যায়, ভিতরের আত্মার জানি পুইরা যায়। তো যাই হোক, কারাঙ্গা ভর্তা খাতি মরিচ না তো কিছু মরিচ, দুইটা মরিচ নিয়ে নিচ্ছি, মরিচগুলো ভালো করে পোড়ায় নিতেছি। তো এই যে কারাঙ্গা গোনা পোড়ান হয়ে গেছে গা, আমি এখন কারবাঙ্গা গোনা নামাইয়া নেব। কারবাঙ্গা গোনা নামান হয়ে গেছে গা, এখন একটা থালের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে তারপর এই যে এইটা উপরের যে অংশটা পুড়ে গেছে ওই অংশটা ভালো করে সিলাই না রাখবো। তো যাই হোক, সিলাই নেওয়ার এখন ব্যবস্থা কি, যেহেতু এটা ছাই পড়ছে কালি পড়ছে, এখন দিয়ে দিতেছি পানি। পানি দিয়ে ভালো করে একদম কষলাইয়া কষলাইয়া ধুইয়া পরিষ্কার করে নেবো, বুঝছো? কষলাইয়া কষলাই একদম গোসল মোসল করে নেবো। আর পেঁয়াজের উপরের যে চামড়াটা আছে চামড়াটা ছাড়াই দেবো, কারবাঙ্গার ওই যে পোড়া অংশগুলো ফালাই দেবো। তো এই যে দেখতেছো আমি কত সুন্দর করে নিতেছি, তো তোমরাও এরকম করে নিয়ে নিও, বুঝছো? গ্যাসের চুলায় পোড়াইলে কিন্তু এত কিছু করার ব্যবস্থা আসলে না, কিন্তু আমি মাটির আইসালে করছি, তার জন্য আমার খাটনিটা বেশি হইতেছে। তারপর পেঁয়াজটা ভালো করে ছিলে কুইটে নিছি। এখন নিয়ে নিছি একটা ধনিয়ার পাতা, আর এই যে মরিচটা এমন পুরান পুইরে গেছে, একদম কাল্লা হয়ে গেছে। তো যাই হোক, মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ডইলে এই যে এখন কারবাঙ্গা গোনা ভালো ভালো করে মাহাইয়া কোহাইয়া নিমু। তো এই যে ভিতরে যে সাদা অংশটা আছে ওইটা ফালাইয়া দিমু কারবাঙ্গার। তো এই যে ভর্তাটা বানাই নিতেছি।
ভর্তা যদি এরম করে চেটকে চেটকি করা না যায়, বুঝছাও, চেটকে চেটকে ভর্তা না বানায় তাহলে কিন্তু ভর্তার স্বাদ লাগে না। তো যাই কারবাঙ্গা ভর্তাটা হয়ে গেছে গা। তো বন্ধু বান্ধবীগণ, তোমরা কেরা কেরা খাইছাও এরম করে কারবাঙ্গা ভর্তা অবশ্যই জানাইও। আর এ যদি না খাই থাকো তো এরম করে খাইয়া দেও, খুবই ভালো লাগবো। তো বন্ধু বান্ধবীগণ, আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো তোমার থেকে বিদায় নিতেছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।